خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
ألم نجعل الأرض مهادا والجبال أوتادا.
আমি বোনদের বলছি, ইনশাআল্লাহ আপনাদের মাঝে কোনো অমুসলিম বোন থাকলে উৎসাহ দিন প্রশ্ন করার জন্য। এটা তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা তাদেরকে উৎসাহ দিন মাইক্রোফোনে আসার জন্য। ভাই,
আমার নাম রিতেশ, আমি ছাত্র, এ লেভেল পড়ছি। আমার প্রশ্ন হলো, পোশাকের ব্যাপারে সব ধর্মের সীমাবদ্ধতা আছে, নির্দিষ্ট করে বললে মহিলাদের ব্যাপারে তারা সময়ের সাথে পরিবর্তন হয়েছে, কিন্তু বোরখা কেন এখনো পরিবর্তন হচ্ছে না? সময়ের সাথে সাথে এটা কেন পরিবর্তন হচ্ছে না? আরেকটা প্রশ্ন, আমি দুঃখিত, আমি রমজানে দেখি সব মুসলিম উপবাস থাকে।
ভাই প্রশ্ন করলেন যে সময়ের সাথে সাথে প্রত্যেক ধর্মই নারীদের পোশাক পরিবর্তন করে, সময়ের সাথে পোশাক পরিবর্তন হয়, কিন্তু মুসলিম নারীরা এখনো বোরখা পরছে কেন? যদি ইসলামে পোশাকের ব্যাপারে বলেন, পোশাকের ছয়টা বৈশিষ্ট্য রয়েছে। যেমন পুরুষের জন্য নাভি থেকে টাকনু পর্যন্ত এতটুকু পুরুষের জন্য ফরজ। মহিলাদের জন্য সম্পূর্ণ দেহ ঢাকতে হবে, শুধু যে অংশ খোলা রাখা যেতে পারে তা হচ্ছে মুখমণ্ডল এবং হাতের কবজি পর্যন্ত। কিছু বিশেষজ্ঞ বলেছেন এটাও ঢেকে রাখতে হবে। বাকি পাঁচটা বৈশিষ্ট্য নারী পুরুষ উভয়ের জন্য সমান। দ্বিতীয় হচ্ছে যে পোশাকটা পরবে সেটা এমন টাইট হবে না যেটা দেহের কাঠামো প্রকাশ করে, ঢিলে ঢালা হতে হবে। তৃতীয় হচ্ছে এটা পাতলা বা স্বচ্ছ হবে না যাতে ভেতর দেখা যায়। চতুর্থ হচ্ছে এটা এত চাকচিক্যময় হবে না যা বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে। পঞ্চম, অমুসলিমদের ধর্মীয় প্রতীক হতে পারবে না। ষষ্ঠ হচ্ছে বিপরীত লিঙ্গের কোনো কিছু পরা যাবে না। এই হচ্ছে প্রধান ছয়টি বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যের অধিকাংশ অন্যান্য ধর্মগ্রন্থেও আছে। যদি বাইবেল পড়েন, এটা হচ্ছে বাইবেলের বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর বাইশ অনুচ্ছেদ নম্বর পাঁচ, বলা হয়েছে যে নারীদের এমন পোশাক পরা উচিত না যেটা পুরুষের জন্য নির্ধারিত, আর পুরুষের এমন পোশাক পরা উচিত না যা নারীদের জন্য নির্ধারিত। যারা তা করে তারা ঘৃণার কাজ করছে। আরো বলা হয়েছে বাইবেলে প্রথম তিমথি অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর নয় যে নারীদের শালীন এবং ভদ্র পোশাক পরা উচিত, তাদের দামি হার মণিমুক্তা পরা উচিত না।
আরো বলা হয়েছে প্রথম করিন্থিয়ান্স অধ্যায় নম্বর এগারো অনুচ্ছেদ পাঁচ এবং ছয় যে যে নারী মাথা না ঢেকে প্রার্থনা করে তার চুল কেটে ফেলা হবে। কোরআন হাদিসে এমন কোনো বাক্য নেই যে মাথা ঢেকে না রাখলে নারীর চুল কেটে ফেলা হবে, কিন্তু বাইবেল বলছে, বাইবেল কোরআন থেকে বেশি কঠোর। যদি কোনো নারী মাথা না ঢেকে প্রার্থনা করে চুল কেটে ফেলা হবে। একই বিষয় আছে হিন্দু গ্রন্থেও। যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, এটা আছে রামায়ণে যে যখন পরশুরাম রামের কাছে আসলো, তার স্ত্রী সীতাকে বলল যে আমাদের চেয়ে উনি বড়, তাই দৃষ্টি অবনত করো এবং সৌন্দর্য প্রকাশ করো না। আরো বলা হয়েছে, যদি পড়েন ঋগ্বেদ বুক নম্বর দশ অধ্যায় নম্বর পঁচাশি অনুচ্ছেদ তিরিশ, বলা হয়েছে যে যে নারী পুরুষদের পোশাক পরিধান করে সে সীমালঙ্ঘন করছে, পুরুষের পোশাক পরা উচিত না। আরো বলা হয়েছে যে ঋগ্বেদ বুক নাম্বার আট যে ব্রহ্মা নির্দেশ দিয়েছেন নারীদের মাথা ঢেকে রাখতে। তাই হিন্দু ধর্মগ্রন্থ, খ্রিস্টান ধর্মগ্রন্থ, ইসলাম ধর্মগ্রন্থ হিজাবের কথা বলছে, পর্দা করতে বলছে। সময়ের সাথে সাথে আমি আপনার সাথে একমত যে খ্রিস্টান ধর্মে শুধু মহিলা যাজকরাই মাথা ঢেকে রাখে, তাদেরকে বলা হয় ধার্মিক। যদি মুসলিম নারীরা মাথা ঢেকে রাখে তাদেরকে বলা হয় নিপীড়িত। কেন দ্বিমুখী নীতি কেন? মহিলা যাজক ভালো করে মাথা ঢাকে, মাদার মেরির ছবিতে দেখা যায়। মাদার মেরির ছবি কি দেখেছেন আপনারা? মুসলিম মহিলার মতো, তিনি ছিলেন মুসলিমা, মুসলিম নারী, হাতের কবজি পর্যন্ত ঢাকা, শুধু মুখমণ্ডল দেখা যায়। আমি আপনার সাথে একমত, যদি ছয়টা বৈশিষ্ট্য মেনে চলেন, যে কোনো ফ্যাশনের হিজাব পরেন, বোরখা আবায়া পরিবর্তন করেন, ইসলামের এই ছয়টা বৈশিষ্ট্য মেনে বোরখার কালার পরিবর্তন করেন, কালো, নীল, বাদামি, কোনো সমস্যা নেই, যতক্ষণ এই ছয়টা বৈশিষ্ট্যের মধ্যে থাকবেন। এজন্য দেখবেন নতুন স্টাইলের হিজাব। তবে কিছু বোরখা আছে বেশি ফ্যাশনযুক্ত, সেগুলো ইসলাম অনুমোদন নেই। অনেক চাকচিক্যময় ফ্যাশনযুক্ত বোরখা আছে যেগুলো বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে, তাই এটা হারাম। এছাড়াও লাল রঙের পড়তে চান, কালো রঙের পড়তে চান, কোনো সমস্যা নেই। অনেকেই ভাবে কালো রং বাধ্যতামূলক, বাধ্যতামূলক না। যদি কালো পরেন তাহলে হয়তো সপ্তাহে একবার ধুলেই চলবে, সাদা পরলে হয়তো প্রতিদিন ধুতে হবে আপনাকে, আপনার ব্যাপার এটা। সাদা পরেন প্রতিদিন পরিষ্কার করেন, কালো পরেন সপ্তাহে একবার পরিষ্কার করেন, আপনার ইচ্ছা। যদি সেটা হিজাবের এই ছয়টা নির্ধারিত বৈশিষ্ট্যের মধ্যেই থাকে। এখন অনেক ধরনের নতুন হিজাব আসছে, শরিয়ার মধ্যে থাকলে আপনি পড়তে পারেন, তবে অবশ্যই শালীন হতে হবে। যদি শালীনতা বজায় থাকে সমস্যা নেই।
দ্বিতীয় প্রশ্ন, রমজানে দেখেন লোকজন রোজা রাখে, সারাদিন রোজা শেষে সন্ধ্যায় ইফতার করে। আর আপনাকে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য যে কেন আমরা রোজা রাখি। আল্লাহ কোরআনে বলেন সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো তিরাশি, যে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যা তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আত্মসংযমী হতে পারো, তাকেও অর্জন করতে পারো। এখন বিজ্ঞান আমাদের বলে ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারলে প্রায় সব ইচ্ছা নিয়ন্ত্রণ করা যাবে, তাই রোজা রাখলে সব ইচ্ছা নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে আমি আপনার সঙ্গে একমত, যদিও সবাই না, অনেক মুসলিমই, যদি অধিকাংশ মুসলিমই বলেন, আমি আপনার সঙ্গে একমত যে তারা রোজা রাখে আর যখন রোজা ভাঙে খাবারের উৎসব করে, উদ্দেশ্যের কথা তারা ভুলে যায়। অনেকেই দিনকে রাতে পরিণত করে আর রাতকে দিনে, সারাদিন ধরে ঘুমায় আর সারা রাত ক্রিকেট খেলে। India তে ক্রিকেট। স্বাভাবিক জীবনযাপন করতে হবে যা সচরাচর হয়, আরো ইবাদত করতে হবে আপনাকে, আরো উপাসনা করতে হবে। তাই রোজা পালনের সময় খাবার কম খেলে এটা শারীরিকভাবে উপকারী, অতিরিক্ত খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদি সঠিক পদ্ধতিতে করেন অনেক শারীরিক উপকার আছে রোজাতে। এজন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন। রোজার উপর চৌষট্টিটা পর্বে আমি আলোচনা করেছি যা রমজানে দেখানো হয়। ইনশাল্লাহ দেখতে পারেন, রোজার অনেক উপকার আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।
বোনদের মাঝে যদি কোনো মুসলিমের প্রশ্ন থাকে করতে পারেন।
আসসালামু আলাইকুম। প্রশ্নটি করেছেন অমুসলিম বোন ভান্দানা। তিনি জানতে চেয়েছেন, আমি এই ধারণায় নতুন, অল্প জ্ঞান আছে, তাই একটা মূল প্রশ্ন করলাম। যদি ছ হাজার আয়াতের মধ্যে এক হাজার আয়াত বিজ্ঞান নিয়ে বলে থাকে, তাহলে কোরআন থেকে আসলে আমরা কি পেয়েছি?
বোন খুব সুন্দর প্রশ্ন করলেন যে কোরআনে ছয় হাজারের বেশি আয়াত আছে আর এক হাজারের বেশি আয়াত বিজ্ঞান নিয়ে বলছে, তাহলে কোরআন থেকে কি পেয়েছি? বোন, আমি লেকচারে বলেছি এর উত্তরটা যে আমাদের আসল পাওয়া হচ্ছে তাওহীদ, এক ঈশ্বরে বিশ্বাস করা, কেবল তার ইবাদত করা, অন্য কারো নয়। আর আমি বলেছি যে এই কোরআন বিজ্ঞানের বই না, S C I E N C E, এটা হচ্ছে নিদর্শনের বই, S I G N S, এটা আয়াতের বই। কোরআন হচ্ছে সেই বই যা আপনাকে দেখিয়ে দিবে কিভাবে জীবনযাপন করবেন। যখন শ্রী শ্রী রবিশঙ্করের সাথে বিতর্ক করেছিলাম, বলেছে যে আর্ট অফ লিভিং এর সেরা বই হচ্ছে এটা। আর্ট অফ লিভিং এর উপর যদি কোনো সেরা বই থাকে সেটা হচ্ছে কোরআন। আর্ট অফ লিভিং এর উপর সবচেয়ে সেরা বই, আর এর সদস্য সংখ্যা এক দশমিক তিন মিলিয়নেরও বেশি মানুষ। এই বই জীবন চালানোর পথ বলে দেয়। অনেক সময় দেখা যায় যে কোরআনের একটা আয়াতের অনেক অর্থ হতে পারে, কারণ কোরআন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী। একইভাবে এই এক হাজার আয়াত যেগুলো বিজ্ঞান নিয়ে বলছে, এর মানে এই না যে শুধু বিজ্ঞানের কথাই বলছে, অন্যান্য বিষয়ের উপরও এটা কথা বলেছে। এটাই কোরআনের সৌন্দর্য।
যখন কোনো সাধারণ মানুষ পড়ে সে বুঝতে পারে, আবার যখন বিজ্ঞানের জ্ঞান সম্পন্ন কেউ পড়ে সে ভিন্ন আঙ্গিকে দেখে, দুজনের কাছে বোধগম্য। এটা কোরআনের সৌন্দর্য। এর মানে এই না যে কোরআন বিজ্ঞানের বই, হ্যাঁ, তবে একটা এত কোরআনে নেই যা প্রতিষ্ঠিত বিজ্ঞানের বিরোধিতা করে, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান স্রষ্টার বই, তাই এটা পথনির্দেশের বই, কিভাবে জীবন চালাতে হবে। এটা মানুষকে এক আল্লাহতে বিশ্বাস করতে শেখায়, কিভাবে ইবাদত করতে হবে, কিভাবে জীবন চালাবেন, খুঁটিনাটি সব বন্টন করবেন কিভাবে, আর কোন কোন নিষিদ্ধ জিনিস থেকে বিরত থাকতে হবে, এগুলো সব বলে দিয়েছে কোরআন। আশা করি উত্তরটা পেয়েছেন।
যদি কোনো বোন প্রশ্ন করতে চান, আমি আবারও আসছি, তবে পুরুষদের মধ্য থেকে একটা প্রশ্ন নিচ্ছি।
সবাইকে আবার শুভ সন্ধ্যা। এটা সত্যি মুগ্ধ করেছে আপনার আলোচনার পর পবিত্র কোরআনে কত বিজ্ঞানের বিষয় রয়েছে। তবে অধিকাংশ উদাহরণ যেগুলো কোরআন থেকে দিয়েছেন সেটা বোঝা খুবই কঠিন, যেগুলো কোরআন বলছে ওই সকল নির্দিষ্ট বিষয় বিজ্ঞান আবিষ্কারের আগে। যেমন ধরুন আপনি বললেন কোরআন বলছে মধুতে মানুষের জন্য আরোগ্য রয়েছে, আপনি বললেন না আর এ ব্যাপারে এটা হতেও পারে, যেমন কেউ যদি আক্রান্ত হয় কোনো গাছের বিষে, ওই গাছের মধু দিতে হবে। আর এই মধুর এই মধুর ব্যবহারের কথা সর্বশক্তিমান পবিত্র গ্রন্থে বলেছেন। এই বিষয়গুলো বোঝা গেল বিজ্ঞানের আসল আবিষ্কারের পর। তাই আমাকে বলবেন কি যা পরবর্তীতে কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করবে বা আবিষ্কার করা হবে?
ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন যে পরোক্ষভাবে বলা বিজ্ঞানের অনেক কিছুই আমি উল্লেখ করেছি, আর সবগুলো ইতিমধ্যে আবিষ্কারও হয়ে গেছে। তাই বিজ্ঞানের আবিষ্কারের পর সে ব্যাপারে কোরআন বললে লাভটা কি? কিছু একটা বলেন যা বিজ্ঞান আবিষ্কার করেনি। ভাই, এ কারণে আরবরা জ্যোতির্বিদ্যায় উন্নতি করেছিল। কেন? কারণ তারা কোরআন পড়েছিল। কোরআনে জ্যোতির্বিদ্যার অনেক তথ্যই রয়েছে, তাই তারা কোরআন পড়ল, চেষ্টা চালালো, অনুসন্ধান করলো, আরো বেশি গবেষণা করলো, এভাবেই তারা জানতে পারলো। কোরআন হচ্ছে টেলিগ্রাফিক বার্তা। দেখেন, বিজ্ঞানের বই শুধু একটা বিষয়, চিকিৎসার একটা বিষয়, অনেক বই দরকার। আর এইভাবে এই কোরআনের ব্যাপারে বলা যায় অধিকাংশ মানুষ কোরআন পড়তে চায় না, ও এত বড় বই। তাই যদি আল্লাহ বিস্তারিত বলতেন বড় বিল্ডিং এর প্রয়োজন হতো। কোরআনের এই বার্তা রাখার জন্য হাজার হাজার বিল্ডিং এর প্রয়োজন হতো। কোরআন টেলিগ্রাফিক বার্তা। এই টেলিগ্রাফিক বার্তায় অনেক মুসলিম কোরআন পড়ে আর বিজ্ঞানে উন্নতি করে। এজন্যই অতীতের ইতিহাস যদি দেখেন, মুসলিমরা এগিয়েছিল বিজ্ঞান ও প্রযুক্তিতে। হয়তো বলবেন অতীত ভুলে যান, বর্তমানের ব্যাপারে বলেন। আমি যেগুলো বলেছি সেগুলো আগে আবিষ্কার হয়েছে, অনেকগুলো মুসলিমরাই করেছে, কিছু মুসলিমরাও করেছে, কিছু ইউরোপিয়ানদের আবিষ্কার। বিজ্ঞান যেগুলো আবিষ্কার করেনি সে ব্যাপারে কি বলবেন? ঠিক আছে, আপনাকে সেগুলোই বলবো যেগুলো বিজ্ঞান আবিষ্কার করেনি। তারপরও যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এগুলো কোরআন বলেছে, আমি এতে বিশ্বাস করি। যেমন ধরেন কোরআন বলছে সূরা শুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ আয়াত নম্বর উনত্রিশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন সবকিছু আকাশমণ্ডলী ও পৃথিবীর মাঝে, এবং দুয়ের মাঝে তিনি সৃষ্টি রেখেছেন। তাই কোরআন বলছে পৃথিবী ছাড়াও প্রাণের অস্তিত্ব আছে। এখনো বিজ্ঞান প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরে জীবন আছে। বিজ্ঞানীরা বলছে যে পৃথিবীর বাইরে প্রাণ থাকার খুবই সম্ভাবনা আছে, তাই তারা প্রেরণ করছে রকেট, আকাশযান, মুন, মার্স ইত্যাদি। কোরআন বলছে পৃথিবীর বাইরে জীবন আছে, আমি এটা বিশ্বাস করি। বিজ্ঞান হয়তো আবিষ্কার করবে পাঁচ বছর পর, দশ বছর পর, একশো বছর পর। কোরআন বলছে, আমি বিশ্বাস করি। এখন অনেক অনুমান রয়েছে পৃথিবী কিভাবে ধ্বংস হবে। বলছে যে সূর্য বড় হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পর্বত ভেঙে পড়বে, পর্বতগুলো চূর্ণ হয়ে যাবে, সমুদ্র ফুলে উঠবে, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। অনেক কল্পনা। এই অনুমানের সবগুলোই মিলছে না কোরআনের সাথে। কোরআন বলছে সূরা কিয়ামা অধ্যায় নম্বর পঁচাত্তর আয়াত আট এবং নয় যে সূর্য এবং চাঁদ একত্র হয়ে যাবে, সূর্য অন্ধকারে তলিয়ে যাবে। যদি পড়েন সূরা তাকবীর অধ্যায় নম্বর একাশি আয়াত নম্বর এক দুই তিন, বলা হয়েছে তারাগুলো ঝরে যাবে, আলো থাকবে না, পর্বতগুলো ভেঙে চূর্ণ হয়ে যাবে, সমুদ্র ফুলে উঠবে। এটা বলা হয়েছে সূরা ইনফিতার অধ্যায় নম্বর বিরাশি আয়াত এক দুই তিন বলছে সমুদ্র উদ্বেলিত হবে, নক্ষত্রগুলো ঝরে পড়বে। অনেক অনুমানের সাথে মিল আছে, তবে কোরআন বলছে, আমি বিশ্বাস করি। কোরআন আরো বলছে সূরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর একশো চার, আমি এইসব সৃষ্টি করেছি, আমি ধ্বংস করব, আবার নতুন সৃষ্টি করব। বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি। কোরআন বলছে মৃত্যুর পরের জীবনের কথা, বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারেনি। কোরআন জান্নাত জাহান্নামের কথা বলেছে, বিজ্ঞান প্রমাণ করতে পারছে না। কোরআন জিন সম্পর্কে বলছে, আর মনোবিজ্ঞানীরা ভর করা শক্তির কথা বলে। কিছু লোক আছে যারা জিন বশ করে, কোরআন সে ব্যাপারে বলেছে। কোরআন বলছে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালাম, বিজ্ঞান প্রমাণ করতে পারেনি, এটা সম্ভাবনা আছে, হয়তো পারবে। এখন হয়তো বলবেন যে ভাই জাকির এমন সুন্দর আলোচনা করলেন বিজ্ঞান এবং প্রযুক্তির উপর শতভাগ প্রমাণ দিয়ে, মৃত্যুর পরের জীবনকে আপনি বিশ্বাস করেন? জিনে কি বিশ্বাস করেন? জান্নাত জাহান্নাম বিশ্বাস করেন? আপনি তো ডাক্তার, এগুলোকে অবৈজ্ঞানিক নয়? আমি বলবো না, আমি বিশ্বাস করি, আর এগুলো বিজ্ঞানসম্মত। ধরেন কোরআন যা বলেছে তার আশি ভাগ একশো পার্সেন্ট প্রমাণিত হয়েছে সঠিক। জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলেছে, ভূতত্ত্ব নিয়ে বলেছে, পানিচক্র, সমুদ্র বিজ্ঞান, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, জীববিদ্যা ইত্যাদি নিয়ে কোরআন বলেছে আশি ভাগ একশো পার্সেন্ট প্রমাণিত হয়েছে যে সঠিক, বাকি বিশ ভাগ এখনো অজানা।
যাচাই করা হয়নি, প্রমাণ করতে পারেনি, ভুলও না সঠিকও না। এখন এক পার্সেন্টও এই বাকি বিশ ভাগের ভুল প্রমাণিত হয়নি। কোরআনে একটা আয়াত নেই যা আধুনিক বিজ্ঞান ভুল প্রমাণ করবে। অনুমান, আমার যুক্তি হচ্ছে আশি ভাগ যেহেতু একশো ভাগ সঠিক, বাকি বিশ ভাগ অজানা এবং এই বিশ ভাগের এক ভাগও ভুল প্রমাণিত হয়নি। তাই আমার যুক্তি হচ্ছে যে বাকি বিশ ভাগও ইনশাল্লাহ সঠিক হবে। আজ না হলে কাল হবে, পঞ্চাশ বছর পর, একশো বছর পর, এক হাজার বছর পর, আল্লাহ মালুম, আল্লাহ জানেন। মৃত্যুর পরের জীবন প্রমাণিত হবে, প্রমাণিত হবে জিন, প্রমাণিত হবে জাহান্নাম, জান্নাত প্রমাণিত হবে, ইত্যাদি ইত্যাদি। আরেকটা লেকচার দিতে পারবো আমি, যেগুলো বিজ্ঞান প্রমাণ করেনি এখনো, ইনশাল্লাহ তা প্রমাণিত হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ।
ধন্যবাদ প্রশ্ন করার জন্য। মহিলাদের মাঝে যদি কেউ প্রশ্ন করতে চান, অমুসলিম কোনো বোন, তাহলে প্রশ্ন করতে পারেন।
এটা বোন ভান্দানার পক্ষ থেকে শেষ প্রশ্ন, আপনার স্মৃতিশক্তি ও মুখস্থ বিদ্যা বিষয়। স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কি আপনি কিছু বলবেন?
বোন, আপনি বললেন আমার স্মৃতিশক্তির ব্যাপারে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া। স্মৃতিশক্তি নিয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা? লোকজন এই বিষয়ে আমাকে প্রশ্ন করলে যে আমার রহস্য কি, আপনার কি কম্পিউটার মেমোরি, রহস্যটা কি? রহস্যটা কোরআনে দেওয়া আছে। দাওয়া ট্রেনিং প্রোগ্রামে আমার ছাত্রদের জন্য আমি যা করি, আমি বলি তিনটা জিনিসের দরকার। প্রথমটা হচ্ছে কোরআন বলছে সূরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একশো ষাট, যে যদি আল্লাহ সাহায্য করেন তাহলে কেউ তোমাদের উপর জয়ী হবে না, আর আল্লাহ সাহায্য না করলে সাহায্য করার কে আছে আর? তাই মুমিনগণ আল্লাহর উপরে নির্ভর করুক, এক নাম্বার আল্লাহর উপর ভরসা। দ্বিতীয় হচ্ছে কোরআন বলছে সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনসত্তর, যদি সংগ্রাম করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, যদি চেষ্টা করেন, জিহাদ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে, আল্লাহ আপনার জন্য পথ খুলে দেবেন। দ্বিতীয়টা কঠোর পরিশ্রম। তৃতীয় হচ্ছে আল্লাহ বলেছেন সূরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর সাত এবং সূরা নাহল অধ্যায় ষোলো আয়াত নম্বর তেতাল্লিশ,
ফাসআলু আহলে যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
যদি না জানো তবে জ্ঞানীদের জিজ্ঞেস করো। তৃতীয় হচ্ছে টেকনিক। আমাদের দাওয়া ট্রেনিং প্রোগ্রামে টেকনিক শেখানো হয়, আর লোকজন বলে ভাই জাকির কৌশলটা কি? আমি বলি সেটা তৃতীয়, কম গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা। যত কৌশলই থাকুক, আপনি দেখবেন আমাদের অনেক ছাত্র এমবিএ করেছে আর কৌশলের বিভিন্ন বিষয় মুখস্থ করেছে, ত্রিকোণ কৌশল সম্পর্কে জানেন কি না জানি না, আর এই সমস্ত বিষয়গুলো প্রথম দিকে তারা ভালো ছাত্র, পরে একেবারে নিচে নেমে যায়।
আল্লাহর সাহায্য হলো সবচেয়ে বড়। যে কোনো কৌশল বা চতুরতা বা যে কোনো কিছুর চেয়ে ভালো প্রথম হচ্ছে আল্লাহর সাহায্য। যদি আল্লাহর রাস্তায় চেষ্টা করেন, তার পথে সংগ্রাম করেন, তাহলে সফল হবেন। যদি সফল না হন, সঠিক পথে চেষ্টা করছেন না আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে। স্মৃতিশক্তির বিষয়টা কম গুরুত্বপূর্ণ। আমরা ট্রেনিং করাই, চল্লিশ দিনের ট্রেনিং কোর্স, মানুষদের ট্রেনিং দিই, আর মাশাআল্লাহ আমার ছাত্ররাও আলহামদুলিল্লাহ উদ্ধৃতি দিতে পারে, অধ্যায় নাম্বার, আয়াত নাম্বার, অধ্যায়, আয়াত। ড্রামা ট্রেনিং করায় পৃথিবীর বিভিন্ন অংশ থেকে ছাত্ররা আসে, কিভাবে লেকচার দিতে হবে তা শেখায়, কিভাবে প্রশ্ন উত্তর পর্ব সামলাতে হবে সেটা শেখায়, ট্রেনিং দেই, কঠোর পরিশ্রম করতে হয়। এবার যদি কোরআনের আয়াত দেখেন, আমার আলোচনা শুরু করার আগে আমি সবসময় কোরআনের উদ্ধৃতি দিই। সূরা তাহা অধ্যায় নম্বর বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে,
Rabbi shrah li sadri.
এই দোয়া করতেন যখন মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, যাও বার্তা পৌঁছে দাও। তিনি দাওয়াত দেওয়ার আগে এই দোয়া বলতেন। মুসা আলাইহিস সালাম তোতলা ছিলেন, তিনি তোতলাতেন। আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, আমিও তোতলা ছিলাম যখন ছোট ছিলাম, আর স্বপ্ন দেখতাম। মানুষ যে কোনো স্বপ্ন দেখতে পারে। আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হওয়ার, কিন্তু কখনোই ভাবিনি যে পঁচিশ জন লোকের সামনে আমি কথা বলবো, কারণ আমি তোতলা ছিলাম। লোকজন আমার নাম জিজ্ঞেস করলে আমি বলতাম যা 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 জাকির, এমনই ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়ায় যুক্ত হলাম, যখন দাওয়া দেওয়া শুরু করলাম, তোতলামি চলে গেল। যখন খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলি, দেখি আমার তোতলামি একদম নাই। আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার সহকর্মী তখন পারছিল না। আমি শুরু করলাম, আর এখন স্টেজে আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি, আলহামদুলিল্লাহ। এবার কোরআনের আয়াতে আসি। যখন মুসাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফেরাউন এবং তার লোকদের দাওয়াত দিতে, তিনি এই দোয়া পড়েছিলেন। এই দোয়া পড়েছিলেন সূরা তাহা অধ্যায় বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে,
Rabbi shrah li sadri.
হে আমার আল্লাহ, আমার বক্ষ প্রশস্ত করে দাও, আমার সাহস বাড়িয়ে দাও
Rabbi shrah li sadri wa yassir li amri.
এবং আমার কাজকে সহজ করে দাও
Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
এবং আমার মুখের জড়তা দূর করে দাও। কারণ মুসা আলাইহিস সালাম তোতলা ছিলেন, আমিও তোতলা ছিলাম। আমার মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে। যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলি আমার বক্ষ প্রসারিত করে দিতে, আমার কাজ সহজ করে দিতে, আমার মুখের জড়তা দূর করে দিতে, যাতে লোকজন আমাকে বুঝতে পারে। স্মৃতিশক্তির জন্য এই দোয়া পড়ে যেতে পারে। তবে প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা করা, দ্বিতীয় কঠোর পরিশ্রম করা, আর তৃতীয় হচ্ছে কৌশল। আশা করি উত্তরটা পেয়েছেন।
এটা শেষ প্রশ্ন এই সন্ধ্যার, আর এই প্রশ্ন দিয়ে শেষ করব দশ দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামিক কনফারেন্স এবং প্রদর্শনীর দ্বিতীয় দিন আপনাদের জন্য নিয়ে এসেছে পিস ভিশন অব ইসলাম, ঐক্যের জন্য, সচেতনতা এবং শিক্ষার জন্য। জাযাকাল্লাহ খায়ের আপনাদের উপস্থিতির জন্য।